প্রতিটা মেয়ে তার বাবার রাজকন্যা হয়। আজকের ভিডিওতে রোদসীর প্রতি তার বাবার যে যত্ন, এটা মনে হয় আরও একবার তারই জ্বলন্ত প্রমাণ। রাত রোদসী অনেক ভাগ্য গুণে এইরকম একজন বাবা পেয়েছে। সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা, রাত রোদসী যেন কখনো তার বাবার মনে কষ্ট না দেয়। ভীষণ রকমের ক্ষুধা লেগেছে। এই সময় খাবারের এত সুন্দর একটা পরিবেশন দেখে মনে হলো পেটের ক্ষুধা এবং মুখের রুচি বহু গুণে বাড়িয়ে দিল। আসসালামু আলাইকুম। এই তো কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন সকালবেলা। আজকে অতটা টায়ার্ড ছিলাম না বলে একটু সকাল সকালই ব্রেকফাস্ট করতে চলে আসা হয়েছে। তো এই তো আজকে কিন্তু স্যুপ পেয়েছি, আর আমার শরীরটা অত একটা ভালো লাগছিল না বলে আমি সেদিন স্যুপই খেয়েছিলাম সকালবেলা। এরপর হচ্ছে নাস্তা শেষ করে আমরা একটু সুইমিং পুলে আবারও এসেছি। যদিও আমাদের ওরকম ইচ্ছে ছিল না, কিন্তু রাজ্যে ছোট মানুষ, তার তো খুবই ভিজার ইচ্ছা, তো মূলত তার জন্যই এসেছি। আর দ্বিতীয় দিন কিন্তু রোদসীও একটু নেমেছিল। এরপরেই তো সুইমিং শেষ করে আমরা আবার রুমের দিকে চলে যাচ্ছি। তো রুমে এসে এই তো আবার রেডি হয়েছি। আজকেও আমরা ইনানি বিচের দিকে যাচ্ছি, আর তার কারণ হলো আগের দিন আমরা ইনানি বিচের দিকে বের হয়েছিলাম, কিন্তু যেতে যেতে রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, মানে ওই যে সিঙ্গেল একটা ব্রিজ আছে তার সামনে এত পরিমাণে জ্যাম পড়ে যে একদম সন্ধ্যা পার হয়ে যায়, যার কারণে আমরা ইনানি বিচে যেতে পারি না। পরবর্তীতে আমরা ডেরা রিসোর্ট ঘুরেছিলাম, তো সেই ভিডিওটা এডিট করা হয়নি বলে এখনও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটা এডিট হলে খুব দ্রুতই শেয়ার করে দিব। আর যে কারণে হচ্ছে ইনানি বিচে আগের দিন যেতে পারিনি, তাই ভাবলাম পরের দিন একটু তাড়াতাড়ি বের হয়ে যাব। তো এই সময়টা বেলা বাজে প্রায় 1টা, এই সময় এই তো আমরা রেডি হয়েছি ইনানি বিচে যাব বলে। তো আমরা এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, প্রতিদিন কিন্তু রেডি হয়ে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ছবি তুলেছি, কারণ এই জায়গায় না প্রতিদিন যে ছবিটা তুলেছি বেশ সুন্দর এসেছিল। যাই হোক, এরপরেই তো আমরা রেডি হয়ে নিচে নেমে এসেছি। আর নিচে নেমে এসে ভালোবাসার কিছু ছোট্ট ছোট্ট মামুনিদের সাথে দেখা হলো, যারা কিনা আমার না রাত রোদসীকে বেশি পছন্দ করে। তো তারা হচ্ছে রোদসীর সাথে ছবি তুলবে। আর এই তো ছবি তোলার মুহূর্তে আমি একটু ভিডিও করলাম। সত্যি বলতে এরকম কিছু মুহূর্ত অনেক বেশি ভালো লাগে, মনে হয় এই যে কাজ করছি এখানেই মনে হয় তার সার্থকতা। যাই হোক, এরপর এই তো আমরা আবার একটু বিচের কাছে এসেছি। এটা কিন্তু সেই প্যারাসেলিং বিচ, সেইখানেই আজকেও আমরা ইনানি যেতে পারিনি। গতকাল বিকেলে যে কারণে যেতে পারিনি, আজকে সেম কারণেই আজকেও যেতে পারিনি। আমাদের ইচ্ছে ছিল ইনানি যাব, তারপর হচ্ছে আমরা পালঙ্কিতে গিয়ে দুপুরের খাবারটা খাবো, কিন্তু কিছুই হয়নি। এরপর অনেকটা দূর গিয়ে কিন্তু জ্যামের কারণে আমরা আবার গাড়ি ঘুরিয়ে ফেলেছি। এরপর আগের সেই প্যারাসেলিং বিচেই এসেছি। সত্যি বলতে সাগরের কাছে এলে সাগর তো শুধু টানে, মনে হয় তার কাছেই দাঁড়িয়ে থাকি। এই কারণেই আজকে আবার সেই একই বিচে আবার একটু ঘোরাফেরা করা। যদিও আমরা মা ছেলে মেয়ে এই তিনজনই ঘোরাফেরা করেছি, আপনাদের ভাইয়া যায়নি, কারণ বালুর কাছে সে আর যাবে না। আর দেখেন সাগরের পাড় থেকেই দুই ভাই বোনে মিলে ছোট ছোট শামুক ঝিনুক সব কুড়িয়ে নিয়ে এসেছে। এখন তার বাবা হচ্ছে সেগুলোর মধ্যে যে বালু ছিল পানি দিয়ে ভালো করে বালুটাকে ওয়াশ করে দিল। এখন কথা হচ্ছে শামুক ঝিনুকের গায়ের বালু তো চলে গেছে, কিন্তু আমাদের পা এত পরিমাণে বালুতে আটকানো ছিল যে বালু নিয়ে কোনোভাবেই আমরা গাড়িতে উঠতে পারবো না।
তো এখানে এসে আপনাদের ভাইয়া হচ্ছে রাত রোদসী দুইজনকে ক্লিন করে দিচ্ছিল, যদিও রোদসীর ক্লিনটা রোদসী শুরুতে করেছিল, আর এই তো রাতকে সে ক্লিন করে দিচ্ছে। আমার পাও আমি ক্লিন করে নিয়েছিলাম। এখানে কেনা পানি দিয়ে এই কাজগুলো করেছি আমরা, কারণ এত পরিমাণে ভিজা বালু আমাদের পায়ে জড়ানো ছিল যেটা নিয়ে গাড়িতে উঠাই যাচ্ছিল না। তো গাড়িতে যখন উঠবো লাস্ট মুহূর্তে এই যে আপনাদের ভাইয়া রোদসীর পা আবার ক্লিন করে দিচ্ছে, কারণ মেয়ে যেভাবে ক্লিন করেছে এটা হচ্ছে হয়নি, সে ওইভাবে পারছেও না। তার লেগিংসের মধ্যে এত পরিমাণে বালু জড়িয়ে ছিল, এখন তার বাবা হচ্ছে তাকে বকা দিচ্ছে আর সে হচ্ছে হি হি করে হাসছে, আর এই যে বাবা তার পায়ের বালুগুলো তারপর হচ্ছে ক্লিন করে দিচ্ছে। তো আমি এই ভিডিওটা ধরেছি কারণ এই মুহূর্তে বাবার তার সন্তানদের প্রতি এত ভালোবাসা, এই সময়টা আমার আসলে অনেক বেশি ভালো লেগেছিল। যদি একবার ভেবেছিলাম যে ভিডিওটা শেয়ার করব কি করব না, কিন্তু পরবর্তীতে মনে হলো যে না, এই ভিডিওটা শেয়ার করব, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। রাত রোদসী যেন বড় হয়েও তাদের বাবা যে তাদেরকে কতটা কেয়ার করে, কতটা ভালোবাসে, এই জিনিসগুলো যেন তারা আরও বেশি উপলব্ধি করতে পারে, এই সময়গুলো যেন দেখতে পারে। বাবার প্রতি কোনোদিন যেন তারা অন্যায় না করে, বাবার মনে যেন কষ্ট না দেয়। থাক না এই সময়টুকু স্মৃতি হয়ে আমার এই ভিডিওগুলোতে। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, বাবা মার কাছে তারা কখনোই বড় হয় না। আমার কাছে আপনাদের ভাইয়ার এই মুহূর্তটা দেখে সেটাই বারবার মনে হচ্ছিল। আবার এটাও মনে হচ্ছিল এই সন্তান একটা সময় যখন অনেক বড় হয়ে যাবে, বাবা মা যখন বুড়ো হয়ে যাবে, তখন তারাও সন্তানের মতোই হয়ে যায়। ঠিক ওই সময়টাতে সন্তান ও বাবা মার ঠিক একই রকম কেয়ার করবে। যাই হোক, গাড়ি যেহেতু ঘুরিয়ে ফেলেছি তাই আমাদের তো আর পালঙ্কিতে গিয়ে খাওয়া হলো না। আমরা এখন একটা ক্যাফেতে চলে এসেছি যেটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদের এখানেও খাওয়া হলো না। আমরা যখন গাড়ি ঘুরিয়ে মারমেড ক্যাফেতে ঢুকেছিলাম, সেখানের পরিবেশটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু সেখানেও খাওয়া হলো না। মারমেডে খেতে পারলাম না, তার কারণ হলো আমরা তো এত বেলা করে এত ক্ষুধার মধ্যে অন্যরকম খাবার খেতে পারবো না, আমাদেরকে বাংলা খাবারই খেতে হবে। ওইখানে বাংলা খাবারটা অ্যাভেলেবেল ছিল না, আর যতটুকু ছিল সেটা হচ্ছে প্যাকেজের আন্ডারে, মানে প্লেটার নিতে হবে, আর প্লেটারের সবগুলো আইটেম আমাদের পছন্দও না, আর সেজন্য আমরা মারমেড ক্যাফেতেও খেতে পারলাম না। এরপর মারমেড ক্যাফের পাশে এসেই দেখলাম সাওয়ারি নামের এই রেস্টুরেন্টটা। এটার পরিবেশটাও আমাদের অনেক বেশি ভালো লাগলো, আর এখানে বাংলা খাবার অ্যাভেলেবেল ছিল। এরপর আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে হচ্ছে খাবারের অর্ডার দিলাম। এরপর যথারীতি কিছুটা সময় ওয়েট করার পর আমাদের এক এক করে খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। খাবারের আইটেমে আমরা নিয়েছিলাম ছুরি শুটকির ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, রাত রোদসীর জন্য চিকেন ভুনা, তারপর হচ্ছে গরুর মাংসের কালো ভুনা এবং কোরাল মাছের কারি। ও আচ্ছা, এর সাথে কিন্তু ঘন ডাল এবং সালাদও ছিল। ও মজার আরেকটা আইটেম বলতে তো ভুলেই গেছি, সেটা ছিল লইট্টা ফ্রাই। কক্সবাজার যাবো আর লইট্টা ফ্রাই খাবো না সেটা তো হতেই পারে না। প্রায় প্রতি বেলাতেই খাবারের মেনুতে আমাদের লইট্টা ফ্রাইটা ছিল, তবে এই সাওয়ারি রেস্টুরেন্টের লইট্টা ফ্রাইটা ছিল সবচাইতে বেস্ট। মূলত যেই কয়দিনই খেয়েছি সব দিন থেকে এই রেস্টুরেন্টের খাবারটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রাইসটা একটু বেশি ছিল, তো ওই যে বলে না, যত গুড় তত মিষ্টি, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশনা, খাবারের টেস্টও ভালো, প্রাইস তো একটু বেশি হবেই। শেষ বিকেলে আমরা এসে অবশ্য দুপুরে খাবারটা খাচ্ছি, যেহেতু আমাদের পালঙ্কিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, ওইখানে জ্যামে পড়ে আমাদের সময়টা অনেকটা নষ্ট হয়েছে। তবে সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। আমাদের রিজিকে হয়তো অনেক মজার কিছু খাবার ছিল, তাই আমরা ওই দিকে যেতে না পারলেও এই দিকে এসে সেই মজার খাবারটাই খেয়েছি। প্রতিটা ভর্তাই এত মজা ছিল, তার সাথে এই যে আমি এখন যেই ভর্তাটা দিয়ে খাচ্ছি, এটা কিন্তু ছিল ছুরি শুটকি ভর্তা। ছুরি শুটকিটা একদম ভেজে ফ্রাই করে তারপরে এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, না সরি শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছে। ভর্তার রেসিপিটা অবশ্য আমি জেনে এসেছি, বাসায় ট্রাই করব। এটা আমার কাছে এত বেশি মজা লেগেছিল, আমি মূলত ভর্তা দিয়েই বেশি ভাত খেয়েছি। এরপর খাওয়া দাওয়া শেষ করতে না করতেই কিন্তু বিকেল মানে শেষ পরন্ত বিকেল হয়ে গেছে। তো রেস্টুরেন্টের অপর প্রান্তে কিন্তু একটা সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে একটু নিচে নামা যেত। এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল। এখানে আমরা অনেকগুলো ছবি তুলেছি, প্রত্যেকটা ছবি এত বেশি সুন্দর এসেছে। ঝিরিঝিরি ঠান্ডা বাতাস আসছিল এই মুহূর্তে, যেহেতু রোদ পড়ে গেছে। তো এই ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা আবহাওয়া, এত সুন্দর একটা পরিবেশ, সব মিলিয়ে রাত রোদসী আবার ড্রিঙ্কস খেলো। আসলে একদম পারফেক্ট একটা বিকেলের সময় কাটিয়েছিলাম সেই দিনটাতে। অসাধারণ মুহূর্ত। আমার জীবনের বেস্ট কিছু সময় যদি আমি চিন্তা ভাবনা করি, তাহলে এর মধ্যে এই মুহূর্তটাও থাকবে। এরপর কিন্তু আমরা এই জায়গাটাতে একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত থেকেছি, কিন্তু আর ভিডিও করতে ইচ্ছে করেনি। মনে হচ্ছিল মনোরম পরিবেশটা উপভোগ করি, তাই এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।